रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन।
সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও মোটামুটি খুব ভালোই আছি। তো এই যে প্রচণ্ড বৃষ্টি, মেয়ে এখন যাচ্ছে স্কুলে। তো এদিকে বৃষ্টিটা মানে কী বলবো, টানা যে এই গোটা মাসটা যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আর বন্ধ নেই। ওই সকাল হলো তো বৃষ্টি আরম্ভ, মানে সারাদিনেই বৃষ্টি। তো তারপরে এখানে মেয়ে গেছে স্কুলে, আমি এদিকে দুধটা গরম করে নিচ্ছি। এইটা এতটা দুধ খাওয়ার জন্য নয়, মানে দুধটা নয়, ছানা তৈরি হবে সেই জন্য। তো এখান থেকে কিছুটা দুধ মেয়ের জন্য তুলে রাখবো আর কিছুটা দুধে ছানা তৈরি করবো। তো ওইদিকে দুধটা গরম হয়ে গেছে, মেয়ের জন্য কিছুটা তুলে ঠান্ডা করতে দিয়ে রেখেছি। তারপরে মেয়েকে যাবো স্কুলে আনতে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ডিম সেদ্ধ করতে দেবো, মেয়ের একটা আমার একটা। তো সেদ্ধ ডিম খাওয়ার জন্য ও একটা খায়, আমি একটা খাই প্রতিদিন সকালে। ওর পাপা যদি থাকে তখন খায়, না হলে খায় না, তাহলে আমি আর মামাম দুজনেই খাই। তো এদিকে ভাতটা হচ্ছে, এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিই। আর এমনি সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর মামাম স্কুলে যাওয়ার পরে সব কিছু হয়ে গেছে, জানো তো। কারণ যেটুকু হাতে সময় পাই না সেটুকু একটু বসে থাকি না। ঘরে সমস্ত বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, মুছা যা যা থাকে আর কি, সমস্ত কিছু হয়ে গেছে। তো এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে এসেছিলো ছোটো ছোটো ইলিশ মাছ। তো এদিকে মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে অনেকগুলো নানা রকম কলাই ভেজানো ছিল, সেগুলো বসেছি খেতে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এই চালের ভাতটা হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতটা হয়ে গেলে না অনেকটা কাজ হালকা থাকে। তো এদিকে আগে আমি ভালো করে ফ্যান ঝাড়তে পারতাম না, এখন তাও অনেকটা পারি। আর এদিকে কালকে রাত্রে যা যা বাজার নিয়ে এসেছিলো সেগুলো সব এই যে এখন যে যার জায়গায় সে তার গুছিয়ে রেখে দেবো। সার্ফটা শেষ হয়ে গেছে, ওটা ঢেলে নেবো জারেতে। তারপরে হলুদ টলুদ সব কিছু নিয়ে এসছে, তাও সব কিছু আনেনি, আরও কিছু বাকি ছিল। তো এদিকে মামাম চলে এসছে, ওকে নিয়ে এলো আজকে ওর পাপা নিয়ে এসেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি আজকে যাইনি, কারণ আমার রেনকোট কিনতে হবে একটা, আর ছাতা নিয়ে গেলে আমিও ভিজে যাই, মামামও ভিজে যায়। তো ওই যে মামামকে বাবা নিয়ে এলো, ও খাচ্ছে দুধ আর চকোস খাচ্ছে। আর এদিকে আমার ডালটা সম্বরে নেবো, আর অনেকে সাঁতলানো বলে। তো আমি এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা সব কিছু দিয়ে। আজকে সেরকম বেশি কিছু রান্না হবে না, ডাল হবে আর লাউ সেদ্ধ করতে দিয়েছি, লাউয়ের তরকারি হবে, না তরকারি লাউয়ের পোস্ত হবে, ডাল হবে, আর ওই তো মাছও দেখালাম, তো সর্ষে দিয়ে হবে। আর এই যে মহারানীর কাণ্ডটা একবার দেখো তোমরা, কি অবস্থা। হ্যাঁ, সারাদিন যতক্ষণ বাড়িতে থাকে এরকম বদমাইশি করতে থাকে। তো এই যে এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মামাম ঘুমোচ্ছে। এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, এখন করবো একটু কিছু শর্টস ভিডিও, সেই জন্য। আর শাড়ি পরে রেডি হলে তো একটু মনে হয় তাই না যে দুটো দুটো ছবি তুলি, সেই জন্য আমি একটু ক্যামেরাটা অন করে একটু ঢং করে নিলাম। তারপর দুপুরে ঘুম টুম হয়ে তারপর মামামকে খাইয়ে এখন মামাম পড়তে বসেছে। ওর ড্রয়িং ক্লাসে কিছু ড্রয়িং করতে দিয়েছিল, সেগুলো বাড়িতে করছে। ও নিজে এঁকেছে, নিজে এবারে রং করছে। হয়তো প্রথমে ড্রয়িংটা খুব সুন্দর হয়, তারপরেরটা একটু খারাপ হয়ে যায়, তারপর আবার একটু ভালো হয়, এরকম হয়। ছোটো বাচ্চা তো এখনই। তারপরে এই যে পড়া হয়ে গেছে, এখন ও আলতা পরবে বলে ঝাঁপাচ্ছিল যে মা আমাকে আলতা পরিয়ে দাও, দিয়েছে দুজনে, ওকে পড়ালাম যখন আমি নিজেও পরে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা। আর এই যে আমার মা লক্ষ্মী আলতা পড়েছে, মা মেয়ে দুজনেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।